School of Math এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রবিউল আলম। যে সেট অধ্যায়ে অনুশীলনী 2.1 এর তোমাদের পাঠ্য বইয়ের 31 পৃষ্ঠার প্রশ্ন 2। দেখো, নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে ক নাম্বার অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ যে আমরা এই অঙ্কটি আমরা কি করব, সমাধান করব। তো তার আগে আমরা নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এই যে সেট গঠন পদ্ধতি, তাহলে আগে জানতে হবে যে সেট গঠন পদ্ধতিটা কি। যে পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে। যদি উদাহরণ দেই, মনে করো যে একটা সেট, তাহলে এক্স, দেখো একটা set x element of n, দেখো x element of n such that x স্বাভাবিক বেজোড় সংখ্যা, স্বাভাবিক বেজোড় সংখ্যা। তাহলে এখানে এই এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা আর এক্সটা হচ্ছে যে স্বাভাবিক সংখ্যার উপাদান। এক্স স্বাভাবিক বেজোড় সংখ্যা, তাহলে এক্স এর মানগুলো হবে স্বাভাবিক বেজোড় সংখ্যা। তাহলে এখানে একটা কি আছে, শর্ত দেওয়া আছে, সরাসরি ভাবে উল্লেখ নেই, কিন্তু এখানে একটা শর্ত আকারে দেওয়া আছে। এই জন্য এই সেট গঠন পদ্ধতিকে রুলার মেথডও বলা হয়। তা আমরা এই অঙ্কটি আমরা সমাধান করবো। দেখো যে ধরি a equal to 3 5 7 9 11। তাহলে এ সেটের উপাদান সমূহ দেখো, এ সেটের উপাদান সমূহ হচ্ছে 3 5 7 9 11। এখানে প্রত্যেকটি উপাদান বেজোড় সংখ্যা, প্রত্যেকটি উপাদান বেজোড়। দেখো এখানে এখানে প্রত্যেকটি উপাদান বেজোড় সংখ্যা, ঠিক না? এই বেজোড় সংখ্যার আগের বেজোড় সংখ্যাটা কত? 1। তাহলে 1 থেকে বেজোড় সংখ্যা, 1 থেকে বড়, 3টা কি 1 থেকে বড়। এই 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 বেজোড় সংখ্যার পরের সংখ্যাটা কত? 13। এলিমেন্টটা হচ্ছে 13 থেকে ছোট, তাহলে 1 থেকে বড় এবং 13 থেকে ছোট।
অতএব নির্ণেয় সেট, নির্ণেয় সেট। তাহলে x element of n, তাহলে এখানে কি প্রত্যেকটা উপাদান স্বাভাবিক বেজোড় সংখ্যা। আমি এখানে স্বাভাবিকতাটা লিখি নাই, স্বাভাবিকতাটা লিখে দিচ্ছি, স্বাভাবিক বেজোড় সংখ্যা। তাহলে nটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তো x element of n, nটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সাচ that x বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা এবং এই থ্রিটা কত থেকে বড়? 1 থেকে বড়। তাহলে এখানে লিখলাম 1, তাহলে এই থ্রিটা 1 থেকে বড়, বড় এগুলো বড় মান, 1 থেকে বড় মান, আবার 13 থেকে কি এগুলা ছোট মান। তাহলে এক্স এর মানটা হচ্ছে 1 থেকে বড়, এই যে 1 থেকে x, এগুলো কিন্তু এক্স এর মান, এই যে আমরা এগুলো কিন্তু এক্স এর মান। তাহলে 1 থেকে এক্স এর মানগুলো বড়, আবার কত থেকে ছোট? 13 থেকে ছোট, তাহলে লেস দেন 13। এটাই সেট। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী অঙ্ক যেটা খ নাম্বার ওইটা আমরা করব। এখানে আমি ভিডিওটা স্কিপ করব। পাঠ্য বইয়ের 2 নং প্রশ্নের খ নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে এখন দেখতে পাচ্ছ। যে দেখো আগে যে কি কি উপাদান দেওয়া আছে, 1 2 3 4 6 9 12 18 and 36 এগুলো দেওয়া আছে। তাহলে ধরি, প্রথমে ধরে নিবা, ধরি a equal to 1 2 3 4 6 9 12 18 and 36। তাহলে এ সেটের উপাদান সমূহ, এ সেটের উপাদান সমূহ, এ সেটের উপাদান সমূহ, উপাদান সমূহ 1 2 3 4 6 9 12 18 and 36। এই সংখ্যাগুলোর দিকে যদি তাকাও, এই সংখ্যাগুলোর দিকে যদি তাকাও, দেখো 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 6 আছে, 9 আছে, 12 আছে, 18 আছে, 36 আছে। তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যা কত? 36। দেখো 36 এর এই সবগুলো সংখ্যা গুণনীয়ক কিনা, গুণনীয়ক সংখ্যা কিনা। যদি 36 কে তুমি যদি ভাঙো তাহলে এই সংখ্যাগুলোই কি হবে প্রত্যেকটা, এই 36 তুমি অন্য কিছু দেখো না, জাস্ট দেখো না। তাহলে 36 কে তার আগের প্রত্যেকটা সংখ্যা দিয়ে যদি ভাগ করো, ভাগফল শূন্য হবে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হবে। তার জন্য এই 36 এর এই সংখ্যাগুলোকে বলা হয় 36 এর গুণনীয়ক বা উৎপাদক। এখানে এখানে প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা। এখানে প্রত্যেকটা উপাদানই কি স্বাভাবিক সংখ্যা এবং 36 এর গুণনীয়ক, 36 এর গুণনীয়ক। তাহলে নির্ণয় সেট A equal to দেখো x element of n such that x 36 এর গুণনীয়ক। এটাই আমাদের সেট। তা আশা করি তোমরা এই সেটটা কিভাবে করতে হয় বুঝতে পেরেছো। তাহলে গুণনীয়ক বলতে আমরা কি বুঝি, যে যে সংখ্যাগুলো দিয়ে এই সংখ্যাগুলো, এই 36 এর আগের সংখ্যা, যে সংখ্যাগুলো দিয়ে কোন সংখ্যা, এই কোন সংখ্যা হচ্ছে 36, কোন সংখ্যাকে ভাগ করলে ভাগফল নিঃশেষে বিভাজ্য হয় বা ভাগফল থাকে না বা শূন্য হয়, ওই সংখ্যাগুলোকে ওই সংখ্যার, ওই প্রদত্ত সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বলা হয়। তাহলে এই 36 এর আগের সংখ্যাগুলো দিয়ে যদি 36 কে আমরা ভাগ করি তাহলে ভাগফল নিঃশেষে বিভাজ্য হয়। তুমি 6 দিয়ে 36 এ ভাগ করলে 6 6 36, 6 হচ্ছে। তাহলে ওই সংখ্যাগুলোকে বলা হয় ওই প্রদত্ত সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক। এই গুণনীয়ক কথাটা আমরা কিন্তু অনেক সময় গুণনীয়ক আর গুণিতক এই দুইটা শব্দের মধ্যে কিন্তু আমরা প্যাচ লাগাই দিই, কিন্তু এটা করা যাবে না। তো আমরা এই অঙ্কটা এখানে শেষ করছি। তো আমাদের পরবর্তী যে অঙ্ক সেটা হচ্ছে আমরা পাঠ্য বইয়ের গ নম্বর অঙ্কটি করব। আমি এখানে ভিডিওটা স্কিপ করছি। পাঠ্য বইয়ের প্রশ্ন 2 এর গ নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। আমরা এই অঙ্কটি সমাধান করব। দেখো এখানে 4 8 12 6 10 20 20 24 28 32 36 and 40 দেওয়া আছে। তাহলে এখানে সংখ্যাগুলো দেখো, প্রথমে ধরে নিবা, ধরি A equal to 4 8 12 16 20 24 28 32 36 40। তাহলে এ সেটের উপাদান সমূহ, এ সেটের উপাদান সমূহ 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40। এই সংখ্যাগুলোর প্রথমে যে সংখ্যাটা আছে এটা হচ্ছে 4, শেষে যে সংখ্যাটা আছে এটা হচ্ছে 40। দেখো সবগুলো সংখ্যা 4 এর গুণিতক কিনা। দেখো এটার সাথে যখন 1 গুণ করবো 4 কে 4, 4 এর সাথে যখন 2 গুণ করবো তখন 8, 3 গুণ করলে 12, 4 গুণ করলে 16, 5 গুণ করলে 20। এইভাবে দেখো 10 পর্যন্ত যদি গুণ করি 4 এর সাথে 1 2 3 এভাবে, তাহলে কত পাই? এই সংখ্যাগুলো পাই। তাহলে আমরা বলতে পারি যে এগুলো হচ্ছে 4 এর গুণিতক। তাহলে কোন সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে পাইলে ওই সংখ্যাগুলো হচ্ছে ওই প্রদত্ত সংখ্যার গুণিতক। তাহলে 4 এর এখানে সবগুলো হচ্ছে 4 এর গুণিতক। তাহলে x এর মানটা সর্বোচ্চ কত? 40, 40 সমান এবং 40 থেকে সবগুলোর মান কি ছোট। তাহলে এখানে প্রত্যেকে 4 এর গুণিতক, 4 এর গুণিতক এবং সর্বোচ্চ মান 40। অতএব নির্ণয় set A equal to x element of n such that x 4 এর গুণিতক, 4 এর গুণিতক এবং এই xটা 40 থেকে ছোট এবং 40-এর সমান। তাহলে নিচে ইকুয়াল টু দেবো হচ্ছে 40-এর সমান, 40 সমান, আর এটা বাদ দিয়ে যদি দেয় তাহলে 40 থেকে ছোট। তাহলে 4 এর গুণিতক গুলো হচ্ছে 40 থেকে, 4 এর গুণিতক কিন্তু 40-এর বেশিও যেতে পারে, কিন্তু এখানে সর্বোচ্চ হচ্ছে 40 পর্যন্ত, আর 40-এর নিচে যত 4 এর গুণিতক আছে সেই মানগুলো হচ্ছে যে এখানে আছে। এটাই আমাদের সেট। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমরা আর ক্লাসটি বাড়াবো না। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো তোমরা কতটুকু বুঝতে পেরেছো। আমরা এখানে ক্লাসটি শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।